সেই ডাকেই তিনি লন্ডনে গিয়েছেন। এমনকি রাষ্ট্রীয় অনেক কার্যক্রম তিনি সেখানে থেকে করবেন, এমনকি অনেক ব্যস্ত সময় তিনি পার করছেন সেখানে। এর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের একটি বৈঠক হতে যাচ্ছে। সেই বৈঠকটি হয়েছে শুধু খালেদা জিয়ার অনুরোধের কারণেই। খালেদা জিয়ার এক কথায় রাজি হয়ে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খালেদা জিয়ার কথা অনেক শুনেন, কেননা খালেদা জিয়া কিন্তু সংসদে দাঁড়িয়ে একমাত্র ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলেছেন, সেই ব্যক্তি হচ্ছে খালেদা জিয়া। সেই জন্যই অনেক শ্রদ্ধা করেন খালেদা জিয়াকে ডক্টর মোহাম্মদ ইউনূস। খালেদা জিয়ার কথাই সেই বৈঠক হতে যাচ্ছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এপ্রিলে নির্বাচন দিবে। সেই নির্বাচনের তারিখ ঘোষণার পর বিএনপির অনেক নেতা কর্মীরা কিন্তু বিরোধিতা করেছিলেন। রুমিন ফারহানাও এবার চুপসে গিয়েছে। খালেদা জিয়া নিজেই বলেছে যে এপ্রিলের ভিতরে নির্বাচন হবে, এই সরকারের বিরোধিতা করা যাবে না।